এমন একটা হয়ে যাবে যদি অভ্যাসটা করি। এটা একটা বিশাল আমল। এবং যখন আমরা এইভাবে উজু করে দুই রাকাত সালাত আদায় করবো, আমাদের ব্রেনটা একদম ফ্রেশ হয়ে গেল, আপনার ব্রেনে একদম কোনো সমস্যা নেই। তারপরে আপনি সুন্দর করে সম্ভব হলে কোরআন তেলাওয়াত, তারপরে তো দুয়া পড়তে হবে, মানে একটা আয়াত হলো দুটো আয়াত হলো কোরআন তেলাওয়াত করে তারপরে আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন আপনার দুয়া পড়তে হবে। তার মধ্যে দুয়ার মধ্যে রয়েছে সূরা নাস, সূরা ফালাক, এগুলো কোরআনের সূরা, সূরা ইখলাস সবারই পরিচিত এগুলো সূরা। তারপরে আয়াত আল কুরসি রয়েছে, সূরা বাকারার 255 নম্বর আয়াত, এগুলো আমাদের পড়ে ঘুমাতে হবে। তাহলে আয়াত আল কুরসি পড়লে কী হবে? ফিরিস্তা আমাদেরকে পাহারা দেয়, জিন শয়তান। অনেক মানুষ দেখবেন রাত্রেবেলা ঘুমিয়েছে, হুট করে ভয় পেয়ে গেছে। তো মানুষের মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান এবং জিন শয়তান। জিন মানুষকে সবসময় ওয়াসওয়াসা দেওয়ার জন্য রেডি, প্রস্তুত রয়েছে। তাকে যে কোনো হোক, যে কোনো মূল্যে একজন মুসলিম মুমিন বান্দা, একজন মানুষকে, একজন মুসলিমকে আমাকে পথভ্রষ্ট করতে হবে, তাকে যে কোনোভাবে হোক। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 16, 17, 18, যে কয়লা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আদম সন্তানকে সহজ সরল পথে আসতে বাধা দিব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন সামাইহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ তাআলা বলছেন যে আমি আদম সন্তানকে বাধা দিব উপরের দিক থেকে, নিচের দিক থেকে, ডানের দিক থেকে, বামের দিক থেকে, চতুর্দিক থেকে। তাকে সে যে উজু করতে যাবে তখনও তাকে বাধা, এই উজু করতে হবে না, এমনি ঘুমিয়ে পড়ো। এই করে করতে গেলে দাঁতের ব্যথা প্রবলেম শুরু হয়। মানুষ এই জন্য বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে বুঝতে হয়, ঠিক আছে? তাই আমাদের এটা একটা আমল, মানে আমরা হুট করে আজকে 10টা আমল বললাম, হুট করে শুরু করে দিলাম, ওটা নয়। একটা একটা করে আমল যদি আমরা প্রতিদিন বাড়াই, 10 দিনে 10টা আমল শুরু হবে আমাদের জীবনে। আমাদের জীবনে একটা অটোমেটিক পরিবর্তন চলে আসবে, একটা আমরা চেঞ্জিং লাইফ স্টাইল আমরা আমাদের জীবনে ধারণ করতে পারবো, যেই জীবন আমাদেরকে নিয়ে যাবে জান্নাত পর্যন্ত। আর মানুষের, মুসলিমের প্রত্যেকটা কাজই কর্মে আমল। যখন ঘুমাতে যাচ্ছি আমাকে ঘুমের সময় দোয়া পড়তে হবে, আয়াতুল কুরসি পড়লাম, দিয়ে ঘুমালাম। এবার ঘুমের মধ্যে কেউ যদি ভুলভাল স্বপ্ন দেখে, কোনো খারাপ স্বপ্ন দেখেছে, এবার আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, তোমরা কী করো, বাম দিকে থুতু নিক্ষেপ করো তিনবার। তারপরে আরও যদি ভয়ঙ্কর বা কোনো ধরনের স্বপ্ন দেখো, উজু করো, উজু করে দুই রাকাত সালাত আদায় করো, তারপরে তুমি ঘুমাও। এইভাবে আমাদের ঘুমাতে হবে। এবার আমরা ঘুমালাম, ঘুম থেকে ওঠার পরে এবার ফজরের সালাতের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম, যে ঘুমের থেকে নামাজ উত্তম। আজকে আমরা মুসলিমরা যারা হয়তো পাঁচ ওয়াক্ত মুসল্লি, তাদের মধ্যেও আজকে 80%, তাদের মধ্যে 70% মুসলিম আজকে কিন্তু জমাতে উপস্থিত হয় না, অর্থাৎ ফজরের সালাতে উপস্থিত হয় না। এটা কত বড় একটা নিয়ামত। যারা ফজরের সালাত উঠে সেই সময় কিন্তু পরিবেশ দূষণের তো কোনো ভয় থাকে না। সেই সময় কত সুন্দর মাইন্ড একদম ফ্রেশ হয়। যারা উঠে তারা জানি বা আমরা জানি যে কত সুন্দর একটি আবহাওয়া। আল্লাহ রাসূল বলছেন তোমরা যখন উঠবে তখন তোমাদের দোয়া পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা পড়তে হবে। দোয়া পড়ার পরে আপনাকে এবার উজু করতে হবে। উজু করার আগে আল্লাহ রাসূলকে বলছে উজু শুরু করবে, তুমি ডাইরেক্ট উজু করে হাত ধুলে তিনবার করে দিয়ে একদম নাকে মুখে পানি দিতে শুরু করলে মুখ ধুইলে ওরকম না। আল্লাহ রাসূল বলছেন যে তোমাকে প্রথমত তোমার হাতকে ধুয়ে নাও সুন্দর করে, তোমার হাতকে ধুয়ে নাও সুন্দর করে, because তুমি জানো না তোমার রাত্রে বেলা তোমার হাত কোথায় গেছিলো, বা তোমার হাতের উপর দিয়ে কোনো পোকামাকড় চলেছে কিনা, তোমার হাতে কোনো হয়তো প্রাণী চলে গেছে, কোনো কীট পতঙ্গ গেছে, হয়তো তোমার হাতে কোনো ইনফেকশন ছড়িয়ে দিয়ে চলে গেছে, তুমি যদি সেটা চোখে মুখে লাগা হয়তো তোমার কোনো সমস্যা হতে পারে। এই জন্য কত বড় সুন্দর একটি হাদিস আল্লাহ রাসূল বলছেন তোমরা প্রথমে কী করো, তোমার হাতকে সুন্দর করে ধৌত করে নাও, এরপরে বিসমিল্লাহ বলে আমাদেরকে উজু করতে হবে। উজু করার পরে নামায় মানে সালাতে উপস্থিত হতে হবে, জামাতে উপস্থিত করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছে পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 103, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে সালাত ফরজ, মুমিনদের জন্য নির্দিষ্ট সময়। আমার ইচ্ছা খায় খেয়াল খুশি মতো এখন আমার জোহরের নামাজ হলো, ঠিক আছে থাক 10 মিনিট পরে যাবো, আধা ঘন্টা পরে, না, মুমিনদের জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে। 12টা 15-তে জোহরের সালাতের ফরজ সালাত শুরু হবে, আপনাকে তার আগে গিয়ে উপস্থিত হতে হবে, দিয়ে আপনাকে ফরজ সালাত পড়তে হবে। এরপরে ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়ে আমাদের অনেক দুয়া জিকির রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে যে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ওই আল্লাহর নামে দিন শুরু করছি, যে আল্লাহর নামে দিন শুরু করলে আসমান এবং জমিনের যা কিছু আছে তা আমার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে আসমান জমিনের মধ্যে মানুষও আছে, জিনও আছে, কীট পতঙ্গ আছে, সাপ, শৃগাল, কুমির, ভেড়া, গরু টরু অনেক আছে। অনেক মানুষ অনেক বিষয় অ্যাটাক করে দেয়, হয়তো হুট করে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিল, তারপর অনেক সময় চলতে ফিরতে আমাদেরকে কোনো গরু লাথি মেরে দেয়, কোনো গরু শিং মেরে দেয়, আরও বিভিন্নভাবে আমাদের ক্ষতি করে। তো আল্লাহ রসুল বলছেন যে তোমরা এই দোয়াটা পড়ো যে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ওই আল্লাহর নামে দিন শুরু করছি, যে আল্লাহর নামে দিন শুরু করলে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তা আমার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে এটা আমাদেরকে পড়তে হবে, যাদের মুখস্থ নেই মুখস্থ করে নিতে হবে। এরপরে আমাদের ফজরের সালাত নামাজ পড়লাম, নামাজ টামাজ পড়ার পরে আমাদের দোয়া জিকির করতে হবে। তারপরে আরও সালাত রয়েছে, চাস্তের সালাত, যখন সূর্য উদিত হয় তখন আমাদেরকে নামাজ পড়তে হয়। তো এগুলো আমরা ভুলে গেছি। প্রথমত বেসিক্যালি শুরু করতে হবে ফজরের সালাত দিয়ে। যাদের আমাদের এখনও নামাজ মিস হচ্ছে, আমাদেরকে ফজরের সালাতটা মিস করলে হবে না। এরপরে আমরা দৈনন্দিন জীবনে আরেকটা হচ্ছে যানবাহনে চাপবো। আমরা যানবাহন চাপছি, একজন ভাই ফারাক্কা থেকে আসে, আরও বিভিন্ন থেকে আসে, আতিকুল ভাই কোথা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসছি। 5 মিনিটেরও যদি রাস্তা হয়, আমি সাইকেল শুরু করছি, সাইকেল চালাচ্ছি, টোটোতে আসছি, যেটাতে আসি, আমাদেরকে দোয়া পড়তে হবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটা আমাদের পড়তে হবে।
আল্লাহ রসুল বলছেন যে এই দোয়াটার অর্থ হচ্ছে যে ওই উচ্চতম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা। এই যে যানবাহন, সাইকেল হোক বা মানে যেটাতে চাপছেন আপনি, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনুগত করে দিয়েছেন, আমার একজন মানুষের অনুগত করে দিয়েছেন। সেটা ভেড়ার এই গরু গাড়ি হতে পারে, সেটা হচ্ছে ঘোড়া গাড়ি হতে পারে, বিভিন্নভাবে এই যে বড় বড় জীবজন্তুগুলো, এগুলো মানুষের অনুগত করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই দোয়াগুলো আমাদের পড়তে হবে। এরপরে আমাদেরকে পেশাব পায়খানায় যেতে হয়, পেশাব পায়খানার সময় দোয়া বলতে হবে। আমরা অনেকেই জানি না পেশাব মানে ওখানে কিন্তু খাবিস জিন বা শয়তান জিন, দুষ্ট জিন কিন্তু পেশাব পায়খানা থাকে। খুব পেশাব লাগেছে, খুব পায়খানা লাগছে, হুট করে ঢুকে গেলাম, পেশাব পায়খানা সেরে নিলাম, প্রাকৃতিক সেরে হুট করে বের হয়ে গেলাম। আমাদের ইচ্ছা মতো আমরা ওটা বের হতে পারবো না। ইসলামের নিয়মের প্রত্যেকটি পদক্ষেপ আমাদেরকে ইসলামকে মেনে চলতে হবে, আমাদের ইচ্ছা মতো কোনো কিছু চলবে না। মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী, ঠিক আছে? মানে আমরা আমাদের কোনো কিছু ইচ্ছা মতো চলতে পারবো না। আমার ইচ্ছা মতো যে গান শুনি শুনতে পারবো না, ইচ্ছা মতো খাওয়া দাওয়া করি এটাও খেতে পারবো না। খাওয়ার দাওয়ার নিয়ম সব কিছু ইসলাম সুন্দরভাবে বলে দিয়েছে। তো আমাদেরকে কী করতে হবে, পেশাব পায়খানা যখন ঢুকছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়তে হবে। হে আল্লাহ, আপনার কাছে আমি পুরুষ জিন, আল্লাহ আপনার কাছে পুরুষ জিন এবং স্ত্রী জিন, এর উভয়ের কাছ থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। ঢুকার নিয়ম কি? আমরা ঢুকার নিয়ম জানি না অনেকেই। পেশাব পায়খানা প্রবেশ করার সময় আমাদেরকে প্রথমে ঢুকার সময় প্রথমে দিতে হবে বাম পা, প্রথমে ডান পা নয়, প্রথমে দিতে হবে বাম পা। যখন বের হতে হবে তখন দিতে হবে ডান পা। আর বের হওয়ার সময় দোয়া বলতে হবে গুফরানাকা, যে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। এই দোয়া আমাদেরকে পড়তে হবে। তাহলে এটা পেশাব পায়খানা গেল, পেশাব পায়খানা থেকে বের হলাম। এবার আমরা বাড়ি থেকে বের হবো, বাড়ি থেকে প্রবেশ করব। এই আমারই বাড়ি, আর কি আর সালাম টালাম দিব, কিছু নেই। এবং কি আজকে মুসলিম সমাজ এমন একটা কনসেপ্ট নিয়ে আমরা চলাফেরা করছি, এমন একটা থিঙ্কিং নিয়ে চলাফেরা করি যে আমরা নিজের বাড়ির লোকদেরকে সালাম দিতেও পর্যন্ত লজ্জা পাই। আমার স্ত্রীকে সালাম দিব, আমার ছেলে মেয়েকে সালাম দিব, অথচ কেউ যদি বলে আসসালামু আলাইকুম 10 নাকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ 20 নাকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, এটা বলে যদি পুরো কমপ্লিট করে দিই 30 নেকি রয়েছে। তো একটা নেকি কি আমাদের মাঠে কেউ দিবে না। একটা নেকির জন্য ছেলে মেয়ের কাছে, মায়ের কাছে যাবে, মা তার ছেলের কাছে আসবে, স্ত্রী স্বামীর কাছে যাবে, স্বামী মায়ের কাছে, স্ত্রীর কাছে আসবে, একটা নেকি কেউ দিবে না। তো সেই আমরা কত নেকি চলতে ফিরতে উঠতে বসতে যে আমাদেরকে সালাম দিতে হবে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল বলুন তো ইসলামের মধ্যে সব থেকে ভালো কাজ কি? তিনি বলছেন যে ইসলামের মধ্যে সবথেকে উত্তম কাজ হচ্ছে যে তুতিমুত্তাম ও তাকরাবুস সালাম, তোমরা বেশি বেশি করে মানুষকে আহার করো, খাওয়াও, মানুষকে খাওয়াও, আর বেশি বেশি করে সালাম প্রচলন করো, চেনো পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি করে সালাম দিতে হবে।
এবং কি আল্লাহ রাসূলের হাদিস রয়েছে একটা, আজকে আমার সঙ্গে এখানে দেখা হলো কারো, একটু আড় হয়ে গেছি, একটা গাছের বা দরজার বা কোনো দেওয়ালের একটু আড় হয়েছে, আবার দেখতে পেলাম, আবারও সালাম দিতে হবে। যেটা আমরা এখন মুসলিমরা হয়তো কিছুটা মানে এই এখন তো দিলাম সালাম করছি না, এটা আমিও হয়তো করছি না। এই হচ্ছে বিষয়টা। বলছে একটু দেওয়াল আড় হলো তোমার সালাম দাও, সালাম দিলে কি তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধি পায়, তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। তা আমাদেরকে কী করতে হবে? সালামের প্রচলন বেশি বেশি করতে হবে। ফোন করছে কেউ, ফোন ধরে বলছি হ্যালো, হ্যাঁ বলো কি, এরকম বলছি কি না? না, তখনও সালাম দিতে হবে। আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা শুরুতে তোমরা সালাম প্রদান করো। আমাদের জীবনের জন্য জরুরি যে আমাদেরকে সালাম দিতে হবে, বেশি বেশি করে সালাম দিতে হবে। আর মানুষকে খাওয়াতে হবে, চলো বন্ধু একটু কিছু খাই, চলো খাওয়াতে হবে। তবে যাইতে খাওয়ালো না, ভালো কিছু খাওয়াতে হবে, যেটা সুস্বাদু, শরীরের জন্য পুষ্টিকর, সেটা খাওয়াতে হবে। খাওয়ালে কী হবে, তাকে আমরা, সে যদি ইসলাম থেকে দূরে থাকে তাকে ইসলামের দাওয়াত দিতে পারবো, তাকে ইসলামের বিষয়গুলো বলতে পারবো, আস্তে আস্তে করে সে হয়তো পরিবর্তন হতে পারে আল্লাহ চাইলে। কিন্তু আমাদেরকে এই যে খাওয়ার প্রচলনটা উঠে গেছে। আজকে কোনো জায়গায় যদি মসজিদে যাওয়া হয়, দু চারটা যদি কোনো মেহমান আসে, অনেকেই খাওয়াতে চায় না, কিন্তু না, বেশি বেশি করে খাওয়াতে হবে। খাওয়ালে বরকত দিবে পরিবারের মধ্যে, যেটা আমরা হয়তো বুঝতে পারবো না। তাহলে একটা হচ্ছে যে আমাদেরকে সালাম দিতে হবে। আরেকটা হচ্ছে যে বাড়িতে যখন ঢুকবো আমাদেরকে সালাম দিতে হবে। সালাম যদি না দিই, শয়তান বলে, এই শয়তানেরা আমার সঙ্গ বংশ সবাইকে বলে, শয়তান তাদের সব বংশধরকে বলে, এই চলো একটা বাড়ি পেয়েছি যে বাড়িতে সালাম দেওয়া হয় না, চলো সবাই চলো ওই বাড়িতে থাকতে হবে। সালাম না দিয়ে ঢুকে কেউ ঢুকে না, বাড়িতে ঢুকার সময় সালাম দেয় না, ওই বাড়িতে থাকার তার আশ্রয় জায়গা করে নেয়। তারপরে আমরা যখন খাবার খাই, আমরা যখন তোয়াম করি, তখন যখন খাবার খাই আমরা, তখন খাওয়ার সময় যদি কেউ বিসমিল্লাহ না বলে, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না বলে, তাহলে শয়তান তার সঙ্গী সাথীদের বলে, এই বাড়িতে থাকো আর খাও, কোনো চিন্তা নেই, নো টেনশন, নো চিন্তা, এখানে থাকো আর খাও। তখন সেই বাড়িতে থাকা আর খাওয়া শয়তানদের হয়ে গেল। তো যেই বাড়িতে শয়তান থাকবে তো সেই বাড়িতে ফেরেশতা থাকবে না, ফেরেশতা কমে যাবে, কারণ সেখানে ইসলামের চর্চা হয় না, কুরআন তেলাওয়াত হয় না। তখন সেই বাড়িতে আস্তে আস্তে বরকত থেকে মাহরুম হয়ে যাবে, সে বরকত থেকে আস্তে আস্তে করে কমে যাবে, তার বাড়িতে বরকত হবে না। মাসে কোটি টাকা ইনকাম করলেও টাকা কোথায় যাচ্ছেন জান না, মাসে দেখবে আরও মানুষের কাছে ধার করেছে, ঋণ নিয়েছে, আরও মানুষের কাছে বিভিন্নভাবে ঋণের মানে অন্তরাল মানে পড়ে গেছে, ঋণের দায়ে পড়ে গেছে। তাহলে আমাদেরকে এই যে সংক্ষিপ্ত নিয়ম, সেটা হচ্ছে বাড়িতে ঢোকার সময় সালাম, বাড়ি থেকে বের হওয়ার সময় বলতে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দুয়াটা পড়তে হবে।